হ্যাঁ, আমি মানছি না হলে দেশে চারিদিকে ভেজাল চলছে, তাই বলে এত ভেজাল? এই যে মৌমাছিটা, এই যে এ পানি নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এই যে পানি নেওয়া হয়ে গেল, চললো, ওই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই চলে যাচ্ছে, এই চলে আসছে, এই সামনে, এই যে এই চলে এলো, এসে এই যে, মানে এত ভেজাল ভাই। আমি জানছি দেশটা চারিদিকে ভেজাল, কিন্তু তোমরাও ভেজালগিরি করবে তাহলে হবে? এই যে দেখো, এটা হচ্ছে মানে পোষা মৌমাছি বলে এগুলোকে। কালকে লাগিয়ে দিয়ে গেছে এই মৌমাছিগুলো, মানে ধরে এনে আমার গায়ে ঘুরু ঘুরু করছে। এই যে কামড়াস না, যা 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 যা, আমি কিছু বলিনি, যা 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 যা, দেশ ভেজাল হয়েছে তা কী হয়েছে, তো তোরা তোরা ভেজালগিরি কর যা। আমাকে দেখো, আমি বলছি বলে আমার উপর মানে হামলা করছে আর কি। তো এটা ঠিক নয়, এটা অন্যায়, এটা বিরাট বড় অন্যায় করছো তোমরা। এত অন্যায় আমাদের সাথে, মানে সব কিছু অন্যায় করবে তোমরা, এত অন্যায় করবে। আমি মানছি দেশ চারিদিকে ভেজাল, চারিদিকে মানে রাজনীতি সব কিছু চলছে, তো চলুক, তাহলে তোমরাও এরকম করবে? তোমরা মৌমাছি ভাই, তোমাদের মানে তোমাদের কাছ থেকে কত কিছু আশা করি আমরা, জানো? আর তোমরাও কিছু কিছু বলার নেই ভাই। দেখো আক্রমণ করতে আসছে, মানে ভিডিও করছি বলে, এতক্ষণ কাজ করছিলাম কিছু করছিল না। এই যে হাতে মোবাইল দেখেছে, ওই যে ভেজালের কথা বললাম, বাস চলে এসছে আমার কাছে, তুমি বলবে কেন? তো ভাই তোমরা যে পানি নিয়ে গিয়ে ভরছো, তো ওই ওই কি বলবো আর, পানি পানি খাওয়াবে আমাদেরকে? এতদিন মধু খেতাম ভাই, অরিজিনাল মধু বলে। তো মানে চারিদিকে দেশ এখন মানে কি বলবো, সবাই এখন রাজনীতি করছে, সবাই, খালি মানুষ নয়। দেখো এরাও মানে পানি ভরে দিচ্ছে, তাহলে আর কি বলবো ভাই বলো, আর কিছু বলার নেই। সবই আমাদের কপাল ভাই, কপাল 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 ভাই, কপাল কপাল না হলে হয় যে মৌমাছি আমরা যার উপর ভরসা করি যে এরা মানে ফুল থেকে মধু সংগ্রহ করে তারপরে আমাদের জন্য সুন্দর মধু, মিষ্টি মধু বানায়। তো এখন যে পানি ভরে দিচ্ছে, তো এই পানি ভরা মানে এটা কি মধু তৈরি হবে পানি থেকে? কী হবে সে আল্লাহ মালিক জানে, ভালো জানে আল্লাহ, সেই কি বলবো ভাই, আমাদের কপাল। এই দেখো মৌমাছিরা আসছে, আবার আবার চলে আসছে, এই যা যা, মানে কি বলবো, পান পানি সাপ্লাই করছে এখন। আমি দেখলাম, আমি মানে কালকে থেকেই দেখছি, কাল সন্ধ্যে থেকে যে কয়েকটা মৌমাছি, আমি পানি চালাচ্ছিলাম, মানে গাছগুলোতে পানি দিচ্ছিলাম, তখন থেকে দেখছি যারা পানি নিয়ে যাচ্ছে। আমি বলছি পানিতে কেন বসছে, তা দেখি একবার, তা হ্যাঁ দেখছি পানি থেকে এসে মানে পানি নিয়ে যাচ্ছে আর ওই বাসাতে রাখছে, এখান থেকে পানি নিয়ে গেল, একটু আগে আমি দেখালাম তোমাদেরকে। তো মানে কি বলবো ভাই, ভেজাল তো ভেজাল, চারিদিকে সব কিছু ভেজাল। তো কাকে বিশ্বাস করবে ভাই, কাউকে বিশ্বাস করার নেই। একটা মৌমাছি যদি সেও ভেজালগিরি করে, মানে এসব শিখে নিয়েছে বুঝলে। আর মানে বাংলা ভাষা সবাই তো শিখতে পারে আস্তে আস্তে, মানে বুঝতে পারছো তো, ওই বাঙালির কাছ থেকে সব কিছু শিক্ষা এদের। কোন বাঙালির কাছ থেকে শিখে এসছে জানি না, হয়তো ওয়েস্ট বেঙ্গল গিয়েছিল নাকি বলতে পারলাম না।
যাই হোক, সব বুঝতে পারছো কি আর বলবো, আর কিছু বেশি কিছু বলবো না। সব কপাল, আমাদের কপাল, কপালের নাম গোপাল, আর কি বলবো বলো। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এগুলো হলো মৌমাছির চাক, ঠিক আছে? এগুলো পোষা মৌমাছি। কালকে মৌমাছি ধরে এনে এগুলো মানে এর আগে পুরনো ছিল, সেগুলোকে সব ফেলে দিয়ে মানে খারাপ হয়ে গেছিলো বলে আবার নতুন কালকে গাড়িতে করে এসে দিয়ে গেছে। এগুলো সব মানে আমার কপিলে রাখে এই মৌমাছিদের জন্য, যে মধু সংগ্রহ করে আনবে। কিন্তু ওই যে মানে কি বলবো আর, কিন্তু মধু খায় না এখানে। ওই যে কী করে খাবে ভাই, ভেজাল চলছে, বুঝতে পারছো। এখনই দেখালাম পানি নিয়ে আসছে, সব কপাল ভাই কপাল, রাখলাম, টাটা, বাই বাই।